নমস্কার বন্ধুরা, এটা কাচকি মাছ। কাচকি মাছ কেন নাম হয়েছে সেটা আমার বাবা বলেছেন যে যখন এই মাছগুলো তুলে জালটা নিয়ে আসা হতো, মানে রোদ পড়লে ঝিলমিল ঝিলমিল চকচক করে, যেমন মানে এপার ওপার দেখা যায়, কিন্তু এত ছোট তো এই মাছকে না ভাজা যায় না কিছু করা যায়। একটা নির্দিষ্ট পদ্ধতিতে বাঙালির এটা একটা কি বলবো নস্টালজিয়া যে কাচকি মাছ, এর আমার মনে হয় না পৃথিবীতে কেউ খায় বলে। তো ওই মাছটা রান্নাটা এমন কোনো কিচ্ছু করা যায় না। এই তেল দিলাম, তেলটা গরম হোক, গরম হয়ে গেছে। তো এটাকে আমি কী করব, এখান থেকে নামাবো। অল্প একটু কালো জিরে দেবো, ব্যাস। এবার এটাকে আবার আমরা উনুনে বসিয়ে দেবো। লঙ্কাগুলো দিয়ে দিলাম। সামান্য গন্ধ বেরোলে এতে দিয়ে দেবো জল। আঁচটা একটু বাড়াই, জলটা একটু সামান্য এক ফুট লাগলে আমরা মাছগুলো দেব। এবার আমরা কাচকি মাছটা দিয়ে দেব। কেন এই মাছ না যাবে ভাজা, না অন্য কোনো কিচ্ছু করা যাবে। আমি নুন হলুদ আর সামান্য কাঁচা তেল মাখিয়ে এটাকে রেখে দিয়েছিলাম। এই দেড়শো গ্রামের মতো এই মাছটা। অনেকে অনেক রকমভাবে করে, তো আমাদের বাড়িতে যেভাবে করে এতদিনে আপনারা জেনেই গেছেন আমরা বাঙাল সম্প্রদায় পূর্ববঙ্গের। আচ্ছা, এবারে এইটা একটু সামান্য আঁচটা বাড়াচ্ছি। যখন এটা ফুটবে তখন সেখানে সামান্য আমরা একটু সর্ষে বাটা দেব। যে মাছটা ফুটছে জলটা সহ, এবার দিয়ে দিচ্ছি হলুদ। এই হাফ চামচ দিলেই হবে, কারণ অল্প মাছ তো, নুন দিয়ে মাখানোই ছিল, সেজন্য আমরা খুব অল্প একটু নুন দেব। এবারে এতে দেব সর্ষে বাটা, খুব অল্প, অনেকে দেয়ও না, কাঁচা ঝোলটাই খায়, কিন্তু আমাদের বাড়িতে দেয় সামান্য, যাতে কি হয় একটা খুব দারুণ টেস্ট হয় আর একটা গন্ধ সুন্দর বেরোতে থাকে। ফুটে গেছে জলটা ভালো করেই। এবারে দিয়ে দেবো একটু কাঁচা তেল, যেহেতু সর্ষে দিয়েছি সেহেতু এটাতে একটু কাঁচা তেল দেবো। খুব কম পাওয়া যায়, মানে এতই কম পাওয়া যায়, বর্ষাতেই সাধারণত পাওয়া যায় কাচকি মাছ। তাই জন্য বাজারে না মানে আসলে যারা খান তারা ওটাকে আর থাকতে দেয় না। তো আমরা গ্যাসটা এখন বন্ধ করছি, তারপর আমরা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। আবার বেশি ফুটলে মাছ বেশি সিদ্ধ হয়ে যাবে। গ্যাসটা একটু বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমরা নামিয়ে নিচ্ছি। একদম গোল্ডেন কালারের ঝোল।
কাচকি সুন্দরী কাচকি মাছের এই প্রিপারেশনটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই খেয়ে কেমন লাগলো জানাবেন।